তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে সকলকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে আমি খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। আর আমি তো এই মানে সব কাজ সেরেই বেরিয়ে পড়েছি। এই যে এখানে পুকুর পাড়ে ছাগল বেঁধে দিয়েছি, আর ভেতরের দিকে ওখানে গরু বাঁধা আছে। এখনও গরুর দুধ দোয়ানো হয়নি, আমি দোকানে যাব। আর কিরণের বাবা তো রাত থেকেই চলে গেছে মেশিন ভ্যান নিয়ে। তো আমি এই যে দোকানে যাব, দোকান খুলে তারপরে গরুর দুধ দুয়াবো আর বাড়ির অন্যান্য কাজ করব। এখন মোটামুটি গরু ছাগলের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা কতটা কী শেয়ার করতে পারি, কারণ কিরণের বাবা যেদিন থাকে না তো সেদিন ভিডিও ঠিকভাবে দিতে পারি না, কারণ দোকানেই বেশ কিছু সময় কেটে যায়। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, দোকান খুলে দিয়ে এখানে দুধ দোয়াতে চলে এসেছি। প্রচণ্ড রোদ আর গরম, এই জন্য দেরিও করছি না। আর এখানে দুধ দোয়াতে এলেও খুব কষ্ট হয়। তো যাই হোক, দুধটা তাড়াতাড়ি দুইয়ে নিচ্ছি।
তো এখন 12টা বাজতে যায় আর প্রচণ্ড রোদ। কিরণের বাবা এইমাত্র এলো, ও দোকানে আছে, দোকানটা ঝাড় দিচ্ছে, চলে আসবে, কারণ এত রোদে আর ওখানে থাকাই যাচ্ছে না। আর বাড়িতেও একই অবস্থা। তো আমি রান্না করতে চলে যাচ্ছি, আর কিরণের বাবা এই যে দোকান ঝাড় দিয়ে আসছে। আর কিরণকে আমি স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, ওকে খাওয়াবো, ওর খাওয়াটা হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো।
আর এখানে এসেই কিরণ সোনাকে খাইয়ে নিচ্ছি। আর তোমরা ভাবছো খাটের ওপরে বসে খাওয়াচ্ছি, কারণ কি মানে নিচটাই ওখানে তো আমাদের তো এখানে ছোট ফ্যান লাগিয়ে রেখেছি, কারণ উপরে যদি আমি সিলিং ফ্যান চালিয়ে দিই তাহলে বাচ্চারা কখন উঠে পড়বে, কি ক্ষতি হবে ঠিক নেই। আর আমি তো সব সময় থাকি না বাড়িতে, বাচ্চারাই সব সময় থাকে। তো এই খাটটা আমি মানে ভালো করে খাওয়ানোর পর পরিষ্কার করে নিয়েছি। আর সেখানেই বসে কিরণের বাবা তরমুজ নিয়ে এলো, ওটা কাটছি। তো আমরা তরমুজটা কেটে নিচ্ছি, আর ওদিকে কিরণ সোনা খেলছে। তো ঘুম করিয়ে দেবো ভাবছিলাম, তো ঘুমোয়নি। তো বন্ধুরা কি বলবো, আর কিরণের বাবা যে মাল করতে গিয়েছিল বলছিলাম না, ও মাল করতে যায়নি, হাফ রাস্তা থেকে ঘুরে চলে এসছে। আর এখানে তো কেটে নিচ্ছি। আর মেয়েরা সত্যি এই ঘরটায় এখন প্রচণ্ড গরম লাগছে, আর এমনিতেই তো কয়েকদিন গরম প্রচণ্ড পড়েছে, সব থেকে বেশি গরম আজকের পড়লো। তো ফ্যানটা চালানো ছিল আর চুলগুলো ভেজা ছিল তো গুটিয়ে রেখেছিলাম, ওটা খুলে দিয়ে একটু শুয়ে পড়লাম। আর এত গরম, বেরিয়ে যে গরু ছাগলকে খাওয়াবো পাচ্ছি না, তাও তো খাওয়াতে হবে, তো একটু শুয়ে পড়লাম। আর কিরণ সোনা তার বাবা মানে ওই আমি যেগুলো কেটেছিলাম ওরা খেয়ে নিয়েছে, আর বাবা একটু ছোট ছোট করে তরমুজ কাটছে বলে ও চারদিকে মানে ছুঁড়ে মারছে। আর এদিকে গরু ছাগলকে খাইয়ে দিয়ে এই যে খাওয়াতে শুরু করেছে, কিরণের বাবা আমার সঙ্গে আছে। আর এখানটায় গরুকে স্নান করাবো, যেই গরুর গায়ে হাত দিয়েছি তো ও আর খাবে না বলে আবার আমি থেমে গেলাম। আর হয়েছে কি, কিরণের বাবা যে মাল করতে গিয়েছিল তো ওখানটায় মানে ও রাস্তায় যেতে যেতে এতটাই গরম, ও বলছে আমি নিঃশ্বাস নিতে পারছি না, আর আমার খুব কষ্ট হচ্ছে, মানে ফোন করে বলছে আমাকে কি করব, আমি কি মাল করতে যাব, কারণ প্রচণ্ড অসুবিধে হচ্ছে, আমার শরীরটা কীরকম লাগছে। তো ওর কয়েকদিন আগেই ও খুব অসুস্থ হয়ে পড়েছিল, সেগুলো তোমাদের কিছুই বলা হয়নি, তো সময় হলে একদিন নিশ্চয়ই বলবো। ওকে ডাক্তার পুরো বিশ্রামে থাকতে বলেছিল, তো বিশ্রামে তো থাকা দূরের কথা, ও মানে বাড়ির সব কাজকর্মের মধ্যেও মানে মেশিন ভ্যান নিয়ে বেরিয়ে যাওয়া, বিশ্রাম খুব কমই পায়। যাই হোক, তবুও আমাদের তো এইগুলো করে খেতে হবে, সবাইকেই মানে কাজকর্ম করতে হয়, কাউকে কম কাউকে বেশি। তো যাই হোক, ও গিয়েছিল, ওর অসুবিধা দেখে আমি বললাম যে না না আজকে তাহলে যাওয়ার দরকার নেই, তুমি ফিরে আসো। ও আসতেই চাইছিল না, আমি অনেক বকাবকি করতে মোবাইলে ও ফিরে এলো। তো যাই হোক, আজকের মানে ও যে ফিরে এসছে খুব ভালো লাগছে, মানে এতটাই গরম, যদি কোনো অসুবিধে হতো আমাদের কে আছে বলো ওর পাশে যাবে, আর আমি একা ছেলে মেয়েদের মানে যাই হোক তোমরা সঙ্গে থাকো, আর কি বলবো কিছুই বলার নেই। আর এখন বিকেল হয়ে গেছে, আর কিরণের বাবার গা দিয়ে এতটাই ঘাম বেরোচ্ছে, ও এই যে পুচ্ছে। আর আমি মানে ঘাস কাটতে চলে এসেছি এদিকটায়। তো এসে অনেক আখ হয়েছে, তো আখগুলো কাটাই হয়নি, আর বাতাসে ওই যে কিছুদিন আগে ঝড় হয়েছিল তো পড়ে গেছে আছে, তাই আমি ভাবলাম আজকের একটা কেটে মানে আখ কাটি, আর ঘাসও কাটা হয়ে গেছে। তো এখন ঘাস নিয়ে গিয়ে গরুকে দিয়ে দেব, আর দুধও দুইয়ে নেব। আর আমার বড় মেয়ের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা সব কাজই শেষ করে নিয়েছি, মোটামুটি সব কাজ নয়, সব কাজ কী করে শেষ হবে তাহলে তো আর কোনো দিন করতে হবে না। তো মোটামুটি সব কাজ শেষ করেছি এই মুহূর্তে। আর আমি এই যে দোকানে চলে যাব, এর ফাঁকে আমি দুধ দুইয়ে কিরণের বাবার হাতে দিয়ে দিয়েছি, ও দাঁড়িয়ে আছে, আমি দোকানে গেলেই তারপর যাবে, তো সঙ্গে থাকো। এই যে আমাদের গরু, ওই বাছুরের গলানো দড়ি খুল। আর কিরণ সোনা তো এখানে খেলছে।
ওই দিদিদের সঙ্গে খেলছে।
তো কিরণের বাবা তো বেরিয়ে গেছিলো একটু দোকানে আসতে, আমি চলে এলাম, এখানটায় সন্ধ্যা দেব। তো সন্ধ্যা দেওয়ার কাজ কমপ্লিট করেছি আর সেটাই তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি। আর আজকের পুজো করার কিছু তোমাদের দেখানো হয়নি।
এর এতটাই গরম, ওকে এখানেই বেঁধে রেখেছি, আজকের ও এখানেই থাকবে।
আর
তো বন্ধুরা অনেকটাই রাত হয়ে গেছে, আর আমি দোকান থেকে এসে ছেলে মেয়েদের সবাইকে খাইয়ে ঘুম করে দিয়েছি। আর ওখানে তো ফ্যান চলছে, এখানেও আওয়াজ চলে এসছে, তবু আমি ওখানে কথা বলতে পারলাম না। যাই হোক, মানে অনেকটাই রাত হয়ে গেছে, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তো শেষ করার আগে আবারও বলছি বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করো, আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো, আর কোনো ভুল ত্রুটি করলে ক্ষমা করে দিও। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করব। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বাড়ির সবার খেয়াল রাখো। এখনকার মতো গুড নাইট, টাটা।